নমস্কার। বর্তমানে বারোটি রাশির মধ্যে পাঁচটি রাশির মানুষ প্রচণ্ড অর্থ কষ্টে ভুগছেন, কারণ বৃহস্পতি এখন মার্গী অবস্থাতে আছে, আবার শনির সাড়ে সাতে কারো কারো চলছে, কারো কারো চলছে শনির ঢাইয়া। বিভিন্ন সমস্যার জন্য তাদের কিন্তু আর্থিক কষ্ট চলছে বেশ কিছুদিন ধরে। কবে তারা এই আর্থিক কষ্ট থেকে রেহাই পাবে এবং কারা সেই পাঁচ রাশি আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আগামী এগারোই মার্চ বৃহস্পতি যখন বক্রী অবস্থা থেকে মার্গী অবস্থায় আসবে, অর্থাৎ স্বাভাবিক গতিতে ফিরবে, তখন কিন্তু এই পাঁচ রাশির জীবনের আর্থিক কষ্ট অনেকটাই দূরীভূত হবে। এদের কারো কারো কর্মপ্রাপ্তি আসবে, কর্মক্ষেত্রের উন্নতি হবে, ব্যবসায় উন্নতি হবে, যাদের কর্ম হারা হয়েছিল তারা কর্মপ্রাপ্তির সুযোগ পাবেন। এবং আর্থিক যে সমস্যা, যে ঋণের জালে জড়িয়ে যাওয়া এবং প্রতি মুহূর্তে একটা দারিদ্রতার যে ছাপ পড়ে যাচ্ছে, তার থেকে মুক্তি পেতে চলেছে পাঁচ রাশির মানুষ, যাদের শান্তি ফিরবে। আর্থিক কারণে যে অশান্তি ছিল সেটা মিটে যাবে। কারা সেই পাঁচ রাশি? এই পাঁচ রাশি হলো মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। এই পাঁচ রাশি অনেক সমস্যার মধ্যে ভুগছিলেন এতদিন, তাদের কিন্তু সমস্যা মুক্তি হতে চলেছে আগামী এগারোই মার্চ। তবে আপনার জন্মকুণ্ডলীটা একবার চেক করে নেবেন, কোনো খঞ্জগুরু দোষ, আবার দারিদ্র দোষ ইত্যাদি আপনার জন্মপুষ্টিতে আছে কিনা। যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে তো অর্থ কষ্ট থেকে সহজে রেহাই পাওয়া যায় না, তার মুক্তির প্রয়োজন, তার যথাযথ প্রতিবিধান প্রয়োজন, সেটা আপনি দেখে নেবেন। অন্যথায় যদি আপনার জন্মছকে কোনো ধরনের বড় সমস্যা না থাকে তাহলে আপনি এই পাঁচ রাশি মানুষের মধ্যে একজন হয়ে থাকেন। আপনার অর্থ কষ্ট দূর হতে চলেছে আগামী এগারোই মার্চের পর থেকে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার ভিডিও শেষে ওম নমঃ শিবায় লিখে যেতে ভুলবেন না। হর হর মহাদেব।